হাই গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে যাব হচ্ছে আমরা ময়মনসিংহ হারুন টাওয়ারে। হ্যাঁ, আমার বন্ধু সজীব, মানে আমার বাতিজা, সে একটি ফোন কিনবে তার বাড়ির জন্য। যাব হচ্ছে গাঙ্গিনাপাড় হারুন টাওয়ারে, ওখান থেকে তার জন্য একটা ফোন কিনবো। গাইস, অটোর জন্য অপেক্ষা করছি, অটো আসলে চলে যাব অটো দিয়ে গাঙ্গিনাপাড়ে। হ্যাঁ গ্যাস, অটোতে উঠে গেলাম। আমার বাসা থেকে গাঙ্গিনাপাড়া যেতে 10 মিনিটের মতো টাইম লাগে, আর রাস্তায় যদি জ্যাম থাকে একটু সময় বেশি লাগে। চলে যাচ্ছি গাঙ্গিনাপাড়ের দিকে। রাস্তা একদম ফাঁকা, শহর একদম খালি হয়ে গেছে, সবাই যার যার অবস্থানে চলে গেছে, কারণ ঈদের সময় সবাই সবার গ্রামের বাড়িতে ঈদ করে। তারপর হচ্ছে এবার ঈদুল আজহা, সবাই কোরবানি দেওয়া নিয়ে ব্যস্ত, তাই সবাই একটু আগে ভাগে চলে গেছে, গরু কিনবে, পরিবারের সাথে ঈদ করবে। এখন আসি হচ্ছে আমরা জেলা স্কুল মোড়ের এখানে। জেলা স্কুল মোড় থেকে গাঙ্গিনাপাড়ের দূরত্ব বেশি না, অল্প কিছুক্ষণের মধ্যে আমরা চলে যাব হচ্ছে গাঙ্গিনাপাড়ে। হ্যাঁ, এখন আসি হচ্ছে গ্যাস নতুন বাজার রোডে, নতুন বাজার মোড়ে আছি এখন। নতুন বাজার মোড় থেকে গাঙ্গিনাপাড় একদম কাছে। শহরে একটু একটু জ্যাম থাকে, জ্যামের জন্য আসলে যাইতে একটু লেট হয়, তাও চলে আসছি অনেক আগেই, জ্যামে পড়তে হয় নাই আমার। এখন আসছি হচ্ছে আমরা, এটাকে বলে বাগানবাড়ি মোড়, বাগানবাড়ি মোড়ের কাছে আছি। এখানে আমার কলেজ, এখানে আসলে অনেক স্মৃতি আমার। আসলে অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে আছে আমার বাতিজা সজীব, আর লেট করা যাবে না। চলুন গাইস। হ্যাঁ, অটো থেকে নেমে গেলাম, এখন চলে যাচ্ছে হচ্ছে হারুন টাওয়ারে। আমার জন্য অপেক্ষা করছে আমার বাতিজা সজীব। এই তো হারুন টাওয়ারের কাছাকাছি চলে আসছি আমরা, এখন আছি গাঙ্গিনাপাড় মোড়ে। এই তো শোরুমে চলে আসছি। আজকে আমরা কিনবো হচ্ছে রেডমি ফোন, কারণ সজীবের অনেক ইচ্ছা সে রেডমি ফোন কিনবে। তারপর রেডমি ফোনের পাশে একটি রিয়েলমি ফোন ছিল, ভাইয়াকে বললাম ভাইয়া রিয়েলমি ফোনটা একটু দেখি। তারপর রিয়েলমি ফোনটাও ভাইয়া দেখালো। আসলে রিয়েলমিটা আমার অনেক চয়েস।
তারপরে সজীবে চিন্তা করলো না, সে রেডমি ফোনই নিবে, তার অনেক শখ রেডমি ফোনটা নেওয়া। পরে বললাম আচ্ছা ঠিক আছে, রেডমি ফোনটাই নে, ওইটাই ভালো হবে। তাই রেডমি 13 সে এটা নিল। রেডমি ফোনটা আসলেও বাজারে অনেক চলছে। এই ফোনটা আসলেও ক্যামেরা ব্যাকগ্রাউন্ড অনেক ভালো। রেডমি ফোনটা যে কেউ চয়েস করে। ফাইনালি সজীব সিদ্ধান্ত নিল রেডমি ফোনই নিবে। সে বলল, বাতিজা টাকাটা একটু তুই গুন। সে গুনে আমার কাছে দিল। আসলে সজীব খুব হ্যাপি, সে অনেক খুশি। সে আজকে এই ফোনটি তার শখের ফোন। আসলে সে অনেক দিন ধরে তার ইচ্ছা ছিল এই ফোনটি সে একজনকে গিফট করবে। ফাইনালি সজীবের টাকা গোনা এখন শেষ। সে খুব হ্যাপি, সে দেখেন অনেক খুশি। গ্যাস, ফোন কেনা শেষ, এখন আমরা চলে যাচ্ছি হচ্ছে। হাই, আমার বাতিজা সজীব আমার সাথে আছে, এই যে আমাদের পিছে আছে এই যে আমার আরেক ভাই স্বাধীন। গ্যাস, আজকের ব্লগটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন।